So hey guys, welcome to my channel Indian bikes driving 3D। আজকে আমি একটা নতুন ভিডিও চালু করতে চলেছি। আগের পার্টের পরের পার্ট আমি পরে পাঠাবো, এপিসোড 2। তো আমি এখন যাচ্ছি জিমের মধ্যে। এক মিনিট, একটু এডিট ফেডিট মারতে হবে, ঠিক আছে, একটু এডিট ফেডিট একটু মারতে হবে। তো আমি এখন জিমে যাচ্ছি, উপরে একটু জিম করে আসি গিয়ে, যাই। ট্রেডমিলের এক্সারসাইজ দিয়ে চালু করি। 1 2 3 4। কিন্তু এক মিনিট, এক মিনিট, এক মিনিট, ইনি আমার বাড়ির সামনে একটা ভেলোসিরাপ্টর, একটা কুকুর, একটা ডগি কী করছে দেখি তো ব্যাপারটা। জানি না ওরা দল বেঁধে আমার বাড়িতেই কেন দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, এবার দেখে আসি তো ব্যাপারটা গিয়ে। এই তোরা দল বেঁধে আমার বাড়িতে কেন এসেছিস রে? দাদা আমার একটা সাহায্য আছে, আমার মানে তোমায় একটা সাহায্য আমায় করতে হবে, কেননা আমার পরিবারকে, আমাদের পরিবারকে পুরো একজন ভুতুড়ে বুড়ি মেরে দিয়েছে, নিয়ে আমাদের ডেরা থেকে নিয়ে যাচ্ছে, আর তারপর গিয়ে নিজের বাড়িতে গিয়ে পুরো একেবারে কাঁচা চিবিয়ে ফেলছে। আমরা তো কোনো রকমে ওখান থেকে পালাতে পেরেছি, কে জানে এখন তোমাদের বাড়িতে আছি, তোমাকেও কোনো দিন খেয়ে নিতে পারে কি না। তো আমরা এখন ঠিক আছে তোরা পালা, আমি ওকে মজা দেখিয়ে আসছি। আর তার সাথে একটা বুড়োও আছে, ভুতুড়ে বুড়ো, আর ওদের বাড়ি হচ্ছে যে গভীর জঙ্গলের ভিতরে। আচ্ছা, তো লোকেশনটা তো তোমরা জানতেই পারলে এখন। তো আমি এখন চটপট ওখানে যাই, তো আমি দেখে আসি, দেখে আসবো আর তারপর মারবো তাড়াতাড়ি। এটা কাওয়াসাকি, এটার অনেক স্পিড। ও বাবা, এই অসময়ে কেন আমায় গাড়ি নক আউট করে যায়? সাবধানে একটু চালাতে হবে। ও কতটা দূরে আমার বাইক। তো আমি এখন বাইকটা নতুন বাইক একটা অর্ডার করে দিচ্ছি। এই কাওয়াসাকিটাকে আমি উড়িয়ে দিচ্ছি এখন।
দিয়ে দেবো এখন। এবার আমি একটা গাড়ি অর্ডার করি, ওই গোল্ড রঙের গাড়িটাই অর্ডার করি। চটপট চটপট এবার বসে পড়ি। জিটিআর গাড়ি, এটা নতুন বেরিয়েছে, এটা হচ্ছে মাস্টাং জিটি। আমি এই গাড়িটার নাম মাস্টাং জিটি দিয়েছি। আমি আমার মাস্টাং জিটিটা নিয়ে এবার যাই। আরে গাড়িটার জন্য কোনো ক্ষতি না হয়, এটা অনেক দামি গাড়ি। আরে দরজাটা তো ভেঙে চুরে গেল একেবারে। যাই হোক, আমায় যেমনভাবেই হোক একটু জঙ্গলে যেতেই হবে। আরে বাবা, গাড়িটা তো আমি ঠিক করেই চালাতে পারছি না। আরে মাঝে এই ট্রাফিক ট্রাফিক চলে আসছে কেন জানি না। জুরাসিক পার্কের ভিতরে যেতে হবে নিশ্চয়ই। চটপট যাই, চটপট যাই। এবার বাড়িটা খুঁজতে হবে। ও বাবা, চটপট নেমে যাই না। বাবা, তো এটা এতটাও ভেতরে নয়। আমি এবার ওই ভিতরে গিয়ে দেখি, মার্ডারারটাকে গিয়ে ধরবো এবার। ও ভাই সাহেব, আমি তো এটা Granny-র বাড়িতে ঢুকে পড়েছি। মাই গড, এবার Granny আর grandpa-কে খুঁজতেই হবে। ও my god, oh my god, oh my god, ওরে বাবা, এই grandpa তো আমায় মেরেই দিল রে। ও আহ, আমি তো ভুলেই গেছি যে এখানে grandpa আছে। আমাকে তো Granny-কেও মারতে হবে, grandpa-কেও মারতে হবে এবার। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ও মাই গড, বাঁচাও, বেঁচে গেলাম।
ওই তো Granny, এবার দেখাচ্ছি মজা। ও বাঁচাও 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 বাঁচাও। ওরে বাবারে, কি জোরে মারলো। এবার Granny-র কাছেও মার খেয়ে গেলাম আমি। বাবা এখান থেকে পালাই। ও ভাই কি জোরে Granny আর grandpa মারে। আমি এদের বাড়িটাই উড়িয়ে দিই, না থাকবে বাড়ি আর না তো বেঁচে থাকবে Granny আর grandpa আর ওর অবস্ট্যাকলগুলো সব মাকড়সা টাকড়সা সব আছে। এই মেন দরজাটাই বোমটা লাগিয়ে দিই। এই তো হয়ে গেছে। এবার আমি বোমটা ব্লাস্ট করার জন্য রেডি আছি। ইন 3, 2, 1। এতক্ষণে বোধহয় Granny grandpa শেষ। দরজার সামনে দৃশ্যে ছিল আর মরে গেছে, কিন্তু বাড়িটার তো কোনো ক্ষতি দেখতে পাচ্ছি না। তো আমি ওদেরকে জানিয়ে আসি। আমার গাড়িটাও কি চুরচুর অবস্থা হয়ে গেছে। তো গাইস আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমি তো Granny-টাকে শেষ করতে পেরেছি, এবার আর কোনো পশু মার্ডার হতে পারবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ততক্ষণের জন্য বাই বাই। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করো।